আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু। তা আসো টাসো কেমন?
আলহামদুলিল্লাহ চাচা, ভালো আছি। তা আমার বাড়ি একটু কালকে মিলাদ মাহফিল আয়োজন করছি, আপনি একটু যায়েন, দোয়া খায়ের করতে হবে, একটু যায়েন।
আচ্ছা বাবু, ঠিক আছে, ওই জোহর পর তো?
হ্যাঁ।
ঠিক আছে, তো তুমি যাও, আমি কালকে দেখি।
আপনারা সবাই বসেন, ভরপুর খাবার আছে, ভরপুর খাবার ব্যবস্থা আছে, আপনারা সবাই বসেন। এ ডেকচি নিয়ে আসো। হ্যাঁ, এখানে রাখো, এখানে রাখো। দেখো, দেখো, পড়ে যায় না যেন, দেখো। আস্তে আস্তে। খাবার ঠিকঠাক আছে তো? শর্ট পড়লে গেলে আমার আবার দুর্নাম হবে।
ভাই, 40 কেজি চাল, 50 কেজি গোশ, সবাই ভরপুর খাতে পারবে।
যাই হোক, সবাইরে ঠিকঠাক মতো খাওয়াবা, যেন কোনো কম না পড়ে, আমার জন্য মান সম্মানটা থাকে। তোমরা প্লেট দিয়ে খাবার দেওয়া শুরু করো, সবাইরে ঠিকঠাক মতো খাবার দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর বাবু আর কয়ে না, সোয়াল বলটা ভীষণই ছাড়ে না। ওটা একে তো ফলাই ছুঁয়ে আসবো, তার হয়ে যেতে। এ নিয়ে আসতে হলো বাবু, আর আমার ছাড়া বাসে না ওরা।
কইছি চাচারা আসতে একা, 14 গোষ্ঠীর এক গোষ্ঠী নিয়ে আইছে চাচা। কি আর বানেন না, মান সম্মান থাকবে না। বসেন চাচা, বসেন।
আসো, আসো, আসো বাবু।
এই প্লেট দাও, সবাইরে খাবার দাও, জলদি খাবার দাও।
প্লেট হলো পাঁচ খান, চাচারে আসতে গেছে, চাচা 14 গোষ্ঠীর এক গোষ্ঠী নিয়ে আসবে। মানে কেমনে কি হবে? ভাই, হচ্ছে না তো, তাড়াতাড়ি কলা পাতা কাটে।
ধরো, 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 তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
No, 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 no.
এই চাচার জন্য শরবতটা নিয়ে আসো তো, তাড়াতাড়ি আসো, চাচার গলা শুকাই। চাচা, যে মুনাজাতটা করে দেন, যে মুরব্বী মানুষ মুনাজাতটা করে দেন।
এই, সবাই মুনাজাতের জন্য হাত তোলো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وقنا عذاب না। ইয়া রহমানির রহিম। যারা এই যে মিলাদ দিয়েছে তাদেরকে যেন আমার ঘরে এই যে 8টা 10টা ছেলে মেয়ে, আল্লাহ তুমি তার ঘরে 8টা 10টা ছেলে মেয়ে দিয়ে দিও। আমার সকিনা বাবার বাড়ি কতবার করে ফোন করলাম, ও সকিনা তুমি চলে আসো। সকিনা আসো না। মেয়ে মেয়ে করতে করতে 8টা 10টা ছেলে মেয়ে হয়ে গেল। আল্লাহ আমার ঘরে আরো 2-4টে মেয়ে দিও। যারা ইফতার মিলাদ দিয়েছে তাকে তো কবুল করে নাও। সবার ঘরে যেন প্রতি ঘরে ঘরে 8টা 10টা ছেলে মেয়ে হয়, এরা যেন এরকম মিলাদ খেয়ে বড় হতে পারে। সুবহানাকা রাব্বিল আরশি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, রহমাতুকা রাব্বিল আলামিন, রহমানির রহিম।
চাচা বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করেন।
আমানুরা খাও।
বিসমিল্লাহ।
लेकिन एक सेकंड।
চাচা ওকে আসলেন, চাচা কে আসলেন?
বাবু ওই তোমার চাষির জন্য একটু নিয়ে যাচ্ছি। বাবু ওই চলে গেলাম, ফিরে বছর বলি গেলি মিলাদের করি।
চাচারে আসতে কইছি আল্লাহ, চাচা নিয়ে আইছে 8 জন। এবার দাঁত দিয়ে আবার তাহলে চাচা মানে 8 8 16 জন। চাচারে আর আমি দাঁত দিয়ে আমার মান সম্মান খাইছি।